বাংলাদেশের সব থেকে সেরা Cricket academy হচ্ছে যাই Shakib Al Hasan এর Masco Shakib cricket academy. তো এখানে অনেকে ভর্তি হতে ইচ্ছুক বা অনেক মা বাবা তার ছেলেকে আসলে এখানে ভর্তি করাতে চায় Shakib Al Hasan এর মতো একজন বড় প্লেয়ার হিসাবে তৈরি করার জন্য। আসলে এজন্য আমাকে অনেকে ইনবক্স করে যে ভাই এখানে ঢুকতে হলো কত টাকা বা মাসে এখানে কত টাকা দিতে হবে। তো এই প্রশ্নটা আজকে আপনাদের একদম ক্লিয়ার করে দিব, এই জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন যাতে করে সবাই আসলে এই বিষয়টা জানতে পারে এবং অনেকে এখানে আসি তার স্বপ্নটা পূরণ করতে পারে। ওকে, শুনুন তাহলে এবার, আপনি যদি এখানে আসি যদি প্র্যাকটিস করতে চান তাহলে আপনাকে তিনটা ফ্যাসিলিটিসের মধ্যে যে কোনো একটা নিতে হবে। ওই ফ্যাসিলিটিসগুলো কি কি আমি এক এক করে ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমটা হচ্ছে যাই 10,000 টাকা, ওইটা দিয়ে আপনি এখানে প্র্যাকটিস করতে পারবেন। জাস্ট এখানে যত ফ্যাসিলিটিস আছে সবগুলো ফ্যাসিলিটিস পাবেন, কিন্তু আপনি থাকতে পারবেন না, খাইতে পারবেন না, ঘুমাতে পারবেন না। ওকে, দ্বিতীয় নাম্বারটা হচ্ছে যে আপনি থাকতে পারবেন, ঘুমাইতে পারবেন, খাইতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন, তাহলে আপনাকে দিতে হবে 28,000 টাকা। এবার লাস্টটা হচ্ছে যাই আপনি এখানে থাকতে পারবেন, ঘুমাইতে পারবেন, খাইতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন, তাহলে আপনাকে দিতে হবে 45,000 টাকা থেকে 50,000 টাকা। এটা এত বেশি কেন জানেন? এখানে আপনি একটা রুমে থাকবেন, 28,000 টাকা যেটা, ওটাতে আপনার সাথে আরো 3-4 জন বা 5 জন থাকবে, কিন্তু 50,000 টাকা বা 45,000 টাকা ওইগুলাতে আপনি শুধু একা থাকবেন। আর এখানে আপনাকে আরো একটা জিনিস মাথায় রাখতে হবে, অ্যাডমিশন নেওয়ার সময় আপনাকে অ্যাডভান্স 2 মাসের বেতন দিতে হবে। ভর্তি ফি 25,000 টাকা প্লাস আরো 2 মাসের অ্যাডভান্স বেতন সহ আপনাকে এখানে আসি অ্যাডমিশন নিতে হবে, এছাড়া পারবেন না। এবার কথা হলো আপনি কোন সার্ভিসটা নেবেন, 50,000 টাকা, 28,000 টাকা নাকি 10,000 টাকা, কোনটা আপনার সাথে যায় ওই হিসাবে আপনাকে 2 মাসের বেতন দিতে হবে। তো এখন আমি আপনাদেরকে একটা ফ্রিতে অ্যাডভাইস দিব, একটা উপদেশ দিব যেটা আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। ওইটা হচ্ছে যাই আপনার ফ্যামিলি যদি একটা মানে ওয়েলদি ফ্যামিলি হয়, ধনী পরিবার হয়, তাহলে আপনি এখানে কোনো কিছু চিন্তা না করে চলে আসেন। যদি আপনার স্বপ্ন থাকে যে আপনি বড় একজন প্লেয়ার হবেন ভবিষ্যতে, তাহলে চোখ বন্ধ করে চলে আসেন। আর যদি আপনার পরিবার যদি একদম ধনী পরিবার না হয় বা একবারে গরিব পরিবার, ধরেন টাকা পয়সা ওই রকম নাই, তাহলে আপনি এখানে প্রথমে আসবেন না, প্রথমে ঢাকার যে কোনো একটা একাডেমিতে ভর্তি হবেন, নিজেকে জ্বালাই করবেন, দেন এখানে আসবেন। তো আশা করি আপনারা বিষয়টা একদম ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন। আর অবশ্যই যদি এই ভিডিওটা থেকে আপনি একটু উপকৃত হন এবং অন্য ভাইকেও যদি আপনি উপকৃত করতে চান, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে একটা ভাই যে কোনো একটা ভুল ডিসিশনের কারণে তার ফ্যামিলিকে আবেগের বশে একটা বড় আর্থিকভাবে বড় কোনো সমস্যার সম্মুখীন না হয়। এজন্য অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।